Friend, welcome back to my channel. আজকে কি হবে বলো তো? আজকে চিকেন হবে। তো চিকেনটা আমি আজকে একটু অন্যরকম করে করব। দেখো মাছি চলে এসছে। তো আমি কিভাবে করব, একটু জ্বরের মুখ তো। বন্ধুরা, মাংসটাকে আমি চিকেনটাকে আর কি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি জলও ঝরিয়ে নিয়েছি। এবার এই গামলাটায় আমি ঢেলে দেব, এটা যেহেতু ছিদ্র। এবার আমি দিয়ে দেব বন্ধুরা, এখানে সব মশলা আমার জোগাড় করা আছে, আমি এক এক করে দেব, তোমরা দেখতে থাকো। তো গরম মশলা এগুলো একটু সরিয়ে রাখবো। গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা একটু সরিয়ে রাখবো। আর এবার এখানে আমি দিয়ে দেব, এখানে আছে জিরে ধনের গুঁড়ি, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি আর ঝাল লঙ্কার গুঁড়ি আর গোলমরিচের গুঁড়ি। আর মুখে রুচি নেই তো, ঠান্ডা জ্বর, একটু ঝাল ঝাল করে আর কি করব। তারপরে দিয়ে দেব বন্ধুরা এখানে একটু পেঁয়াজ দিয়ে দেব, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দেব, স্বাদ মতন লবণ। দিয়ে দেব একটু লেবুর রস। আর দিয়ে দেব একটু সর্ষের তেল। এবার সুন্দর করে আমি মেখে কিছুক্ষণ রেখে দেব, 15-20 মিনিটের মতন রেখে দেব। এই লেগ পিসগুলো একটু কেটে কেটে দেওয়া উচিত ছিল অবশ্য আমার। যাই হোক, আমি এক হাতে মাখতে পারছি না বন্ধুরা, মেখে আমি আসছি। তা খুবই টেস্টি হবে এই চিকেনটা, কারণ আমি
তো বন্ধুরা আমি অফ ক্যামেরায় আলুগুলো ভেজে নিয়েছি।
আর এদিকে মাংসটা আমি মেখে রেখেছিলাম, তার প্রায় 20 মিনিট হয়ে গেছে। এবার চলে যাব কড়াইয়ের কাছে। দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে, আর দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা আছে, তেজপাতা আর গোটা গরম মশলা।
মুখে একদম রুচি নেই। আর কালকে একটা ভিডিও পোস্ট করেছি, তা কথা এসেছে, ছবি আসেনি কেন জানি না। ওটা একজন বলল, এক ভাই, যে এডিটিংয়ের সময় কোনো ডিস্টার্ব হলে ওটা হয়, তো সেটা আমি বুঝতে পারিনি। তো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এখানে আদা, পেঁয়াজ, রসুন, মানে অল্প অল্পই আছে, আর টমেটো আছে। আর আরেকটু কাঁচা পেঁয়াজ তো আমি মাংসের সঙ্গে মেখেই রেখেছি, তো এটা একটু আমি সামান্য কষিয়ে নেব। আর লবণ হলুদ তো আমার দেয়া আছে, সেই মাংসতে দেয়া আছে, সেই জন্য আমি এখন আর দেব না, যদি লাগে তাহলেই দেব। তো বন্ধুরা, এটাকে আমি ভালো করে একটুখানি কষিয়ে তারপরে ওই মাংসটা দেব, ম্যারিনেট করা মাংসটা দেব। কিছুক্ষণ পরে চলে এলাম, মশলাটা একটু ভাজা হয়ে গেছে, কিছুটা আরও হবে। এবার আমি দিয়ে দেব মেখে রাখা মাংসটা। এবার সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে, যতক্ষণ তেল ছেড়ে না দেবে ততক্ষণ আমি কষিয়ে নেব। তো ফিরে আসছি বন্ধুরা চিকেনটা ভালো করে কষিয়ে। বেশ কিছুক্ষণ পর চলে এলাম বন্ধুরা, দেখো কত তেল বেরিয়েছে, মাংসটা বেশ ভালো ছিল। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু, আর দিয়ে দেব ধনে পাতাটাও দিয়ে দেব। যেহেতু আমি এটা কষা কষা বানাবো, আমি ঝোল বানাবো না, এমনি মুখে রুচি নেই, খেতে পারবো কিনা জানি না, তার জন্য আমি আর ঝোল ঝোল করব না, সামান্য একটু জল দেব। আলু মাংসটা একটু গলার জন্য, প্রায় তো হয়েই এসছে। তো আর একটু সময় আমি কষাবো, তারপরে পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত তেল বেরিয়েছে।
বেশ কিছুক্ষণ পর চলে এলাম বন্ধুরা, দেখো কত তেল বেরিয়েছে, মাংসটা বেশ ভালো ছিল। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু, আর দিয়ে দেব ধনে পাতাটাও দিয়ে দেব। যেহেতু আমি এটা কষা কষা বানাবো, আমি ঝোল বানাবো না, এমনিই মুখে রুচি নেই, খেতে পারবো কিনা জানি না, তার জন্য আমি আর ঝোল ঝোল করব না, সামান্য একটু জল দেব আলু মাংসটা একটু গলার জন্য। প্রায় তো হয়েই এসছে, তো আর একটু সময় আমি কষাবো, তারপরে পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত তেল বেরিয়েছে। তো বন্ধুরা কষানো একদমই কমপ্লিট। এবার আমি দিয়ে দেব, এদিকে আমি একটু জল গরম বসিয়েছি, গরম জলটা দিলে ভালো হয় মাংসতে। তো আমি বেশি জল দেব না, একদম মাখা মাখা বানাবো, মানে কষা কষা। এবার আমি ঢাকা দিয়ে দেব। তো আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তো বন্ধুরা দেখো ঢাকনাটা খুলে দিয়েছি। আমি কিন্তু আরও ঝোল কমাবো, একদম শুকনো করব। আর কষানো মাংস একটু শর্মিলা খেয়ে বলল দিদি দারুণ হয়েছে। আর মাংসের মধ্যে একটু গোলমরিচ দিলে না দারুণ লাগে। আর আমার বাপের বাড়িতে তো চই ঝাল আছে, তোমরা কে চেনো চই ঝাল অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রত্যেকটা মাংসের মধ্যে, খাসির মাংস বলো, সমস্ত মাংসের মধ্যে কিছু কিছু শোল মাছ আছে, এইসব রান্না করলে ওই চই ঝাল দেয়। সত্যি ওগুলো চিবাতে এত সুন্দর লাগে, জ্বরের মুখে একদম রুচি ফিরে আসে। তো বন্ধুরা না দেখে নিই একটু গলেছে কি না আলু, তাহলে আর ঢাকবো না। হ্যাঁ আর ঢাকবো না, না ঢেকেই আমি রান্না করব। আরও ঝোল শুকালে আমি নামিয়ে দেবো। তো তোমাদের কেমন লাগছে আমার চিকেন রান্না? আর শরীরটা আজকে একটু ভালো, কিন্তু প্রচণ্ড কাশি হচ্ছে। আর কথা বললে, বেশি কথা বললেই কাশি আসছে, চুপচাপ থাকছি বন্ধুরা। তো আর একটু মানে ঝোলটা টেনে নিলে আমি নামিয়ে দেব। নামানোর পরে দেখিয়ে দেবো। আর কিছু দেওয়ার নেই, আমি কোনো গরম মশলাও দেবো না, আর কিছু দেবো না, শুধু গোটা গরম মশলা দিয়েছি আর একটু ধনে পাতা দিয়েছি, তাও আগে আগে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, চিকেন একদম আমার কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এখনও ফুটছে দেখো। আর ঝোল কিন্তু নেই, এটা তেলই, একদম কষা কষা করেছি। তো ঢেকে ঢেকে বেশ আস্তে আর ধিমে জালে আমি করে নিয়েছি, সব গলে গেছে। তো তোমাদের কেমন লাগলো একটু নামিয়ে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখো আমি নামিয়ে নিয়েছি। তো কি কি মশলা দিয়েছি না দিয়েছি দেখিয়েছি। তো আগেই বললাম যে মুখে রুচি নেই, সেজন্য একটু ঝাল ঝাল করে বানিয়েছি। এখানে কাঁচা লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কাও দিয়েছি আর গোলমরিচও দিয়েছি। তো সত্যি অনেক টেস্ট হয়েছে, টেস্ট করে দেখা হয়েছে। তো এটা তো নর্মাল রান্না বন্ধুরা, সবাই তোমরা জানো, দেখানোর বা জানানোর কিছুই নেই। তো তাও তোমরা কমেন্ট করে জানিও আমি কি করে করলাম, তোমাদের কেমন লাগলো। বড় বড় দুটো লেগ পিস দিয়েছে দেখো, এই যে একটা, এই যে একটা, সবই গলে গেছে। তো আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো একটু জানিও কমেন্ট করলে। তোমাদের কমেন্ট পেলে তো ভালো লাগে, আমার মনটা খুশি হয়ে যায়, তার জন্য বলি বারবার। আর বাড়াবো না, রেসিপিটা এখানে সমাপ্ত করছি। রাধে রাধে, ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.